ওই যে বলখ রাজ্যের বাদশা বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি মসজিদে আকসার ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে। বলখ রাজ্যের বাদশা বাদশা ইব্রাহিম মসজিদে আকসার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে। এমন সময় কানের ভিতরে দুইজন ফেরেশতার আওয়াজ চলে আসছে। আল্লাহ ওয়ালা ব্যক্তি তো, তাদের কানটা অনেক পাওয়ারফুল, কথা বলে ঠিক কিনা? বাদশা ইব্রাহিম ইবনে আদহাম নামাজ পড়তেছে মসজিদ আকসার দাঁড়াইয়া। এমন সময় দুইজন ফেরেশতার আওয়াজ কানে চলে আসলো। একজন আরেকজনকে বলে, ওই যে তাকা যায় বলখ রাজ্যের বাদশা বাদশা ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর বড় পাগল, আল্লাহর প্রেমে পাগল হইয়া নিজের বাদশাহী, নিজের রাজত্ব, নিজের অহংকার, নিজের বালাখানা, নিজের প্রাসাদ, নিজের দলবল, আত্মীয় স্বজন, আপনজন সব ছেড়ে দিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহকে পাওয়ার জন্য নিজের রাজত্ব ছেড়ে দিয়া বনিয়ার জঙ্গলে ঘোরে আর আল্লাহকে তালাশ করে। ওরে আমার দয়া মাওলা রে, আমার দয়াল বাবু, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবা রাশে ঘুরিয়া বিদেশ বিদেশে, কোথায় গেলেন পাইব তোমার ঠিকানা। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর প্রেমে পাগল হইয়া নিজের রাজত্ব নিজের বাদশাহী ছেড়ে দিয়া বনে জঙ্গলে ঘুরে আল্লাহর ইবাদত করে। মসজিদ আকসার ভিতরে নামাজ আদায় করতেছে ইব্রাহিম। দুইজন ফেরেশতার আওয়াজ কানে চলে আসলো। একজন আরেকজনকে বলে যে দেখ, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়তেছে, ওই ব্যক্তিটা আল্লাহর বড় পাগল, আল্লাহ ইব্রাহিমকে বড় মহব্বত করে। কিন্তু আশ্চর্য কথা হলো, গত কিছুদিন হলো ইব্রাহিম ইবনে আদহামের কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় না।
ইব্রাহিম ইবনে আদহাম যত আমল করে প্রত্যেকটা আমল আসমানের নিচে জমিন উপরে, আসমান এবং জমিনের মাঝখানে আমলগুলো ঝুলন্ত থেকে যায়, আল্লাহর দরবারে কোনো আমল পৌঁছে না। বলে কারণ কি? বলে ইব্রাহিম ইবনে আদহাম গত কিছুদিন আগে মক্কায় গিয়েছিল। মক্কায় মক্কায় যাওয়ার পর মক্কার বাজার থেকে ইব্রাহিম ইবনে আদহাম কিছু খেজুর কিনেছিল। খেজুর, ওই খেজুরগুলো কিনে ইব্রাহিম ইবনে আদহাম যখন নিজের বাড়ির দিকে রওনা করবেন, এমন সময় নিচে তাকায় দেখে দোকানের সামনে মাটিতে দুইটা খেজুর পড়ে আছে। ইব্রাহিম ইবনে আদহাম মনে মনে চিন্তা করেছে, এই মাত্র আমি খেজুর কিনলাম, হয়তো আমার পেট থেকে এই দুইটা খেজুর পড়ে গিয়েছে। নিজের খেজুর মনে করে ইব্রাহিম ইবনে আদহাম দুইটা খেজুর খেয়ে ফেলেছিল। আসলে ওই দুইটা খেজুর ইব্রাহিমের না, ওই দুইটা খেজুর ছিল দোকানদারের দোকান থেকে পড়া। যেই দুইটা খেজুর দোকানদারের দোকান থেকে পড়েছে, বলেন তো ওই দুইটা খেজুর ইব্রাহিমের জন্য হালাল ছিল না হারাম ছিল?
হারাম ছিল, হারাম ছিল।
আরো বুঝে বলেন। না বুঝে হারাম ভাবে দুইটা খেজুর খাওয়ার পরে ইব্রাহিম ইবনে আদহাম তিনি যখন চলে আসলেন, ওই হারাম দুইটা খেজুর খাওয়ার কারণে এরপর থেকে ইব্রাহিমের কোন আমল আল্লাহর দরবারে পৌঁছে না। পেটের ভিতরে হারাম খেজুর ঢোকার কারণে ইব্রাহিমের কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় না। যখন এই আওয়াজটা ইব্রাহিমের কানে চলে আসছে, ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি তিনি সাথে সাথে তার মনে পড়ে গেছে, হায় হায়, আসলেই তো আমি হারাম ভাবে দুইটা খেজুর খেয়েছিলাম। এই কথা মনে কইরা আল্লাহর গোলাম ইব্রাহিম শুধুমাত্র দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য, শুধুমাত্র দুইটা খেজুরের দাবি মাফ করানোর জন্য সাথে সাথে তিনি মসজিদ আকসা থেকে বের হইয়া পায়ে হেঁটে মক্কার দিকে রওনা করলেন। মক্কা থেকে মসজিদ আকসা এত কাছে নয়, অনেক দূরের পথ। দিনের পর দিন সফর করতে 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 মক্কায় চলে গেলেন। পায়ে হেঁটে মক্কায় যাওয়ার পর মক্কার বাজারে গিয়া ইব্রাহিম ইবনে আদহাম যখন আগের সে দোকানের সামনে দাঁড়ালেন, দোকান দেখা যায় ঠিক আছে, দোকানের লোকেশনটাও ঠিক আছে, কিন্তু দোকানদারকে চেনা যায় না। ইব্রাহিম ইবনে আদহাম টেনশনে পড়ে গেছে, হায় রে, আমি না জানি দোকানকে হারা ফেলাইছি, এখন যদি আমি দোকান খুঁজে বের করতে না পারি তাহলে তো আমার দুইটা খেজুরের ঋণ শোধ হবে না, আর ঋণ শোধ হওয়ার আগ পর্যন্ত আমার কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এই অবস্থায় যদি আমি কবরে চলে যাই, এই অবস্থায় যদি আমার মৃত্যু চলে আসে, আমি ইব্রাহিম আল্লাহর সামনে কিভাবে নিজেকে উপস্থাপন করব? ইব্রাহিম ইবনে আদহাম সে দোকানদারের কাছে গিয়া ডাক দিয়া কয়, ভাই রে, কিছুদিন আগে আমি দোকানে একবার এসেছিলাম, কিন্তু ওই সময় দোকানের ভিতরে একটা মুরব্বী মানুষ ছিল। আজকে এই মুরব্বী মানুষটা কই? মুরব্বী মানুষটা একটা দোকানে ছিল, তাকে তো দেখতেছি না। দোকানদার যুবক বলে, ভাই, এই দোকানে কিছুদিন আগে যে মুরব্বীটা ছিল সেটা ভিন্ন কেউ না, আমি যুবকের বাবা। আমার বাবা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার বাবা ইন্তেকালের পর আমরা দুই ভাই আমাদের বাবার সমস্ত সম্পদগুলো সমানভাবে ভাগ কইরা আমরা এক ভাই আমি মক্কার বাজারে দোকানদারি করি, আমার আর এক ভাই দোকানদারি করে মদিনার বাজারে। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দেয়া কয়, ভাই, তোমার বাবার পরে যেহেতু তোমার বাবার সম্পত্তির মালিক এখন তুমি ওয়ারিশ, তাহলে তুমি তোমার বাবার পক্ষ থেকে আমাকে দুইটা খেজুরের ঋণ শোধ করে দাও, আমাকে দুইটা খেজুরের দাবি মাফ করে দাও। ওই লোকটা ডাক দেয়া বলে, ইব্রাহিম, আমার বাবা মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি যেহেতু আমরা দুই ভাই ভাগ করে নিয়েছি, এমনকি দোকানের খেজুর গুলো একটা একটা করে গুনে আমরা সমানভাবে দুই ভাগ করেছি। তুমি যেহেতু হারাম ভাবে দুইটা খেজুর খেয়েছ, এই দুইটা খেজুরের ভিতরে একটা খেজুরের মালিক আমি ছিলাম, আর একটা খেজুরের মালিক হবে আমার আর এক ভাই। আমি আমার পক্ষ থেকে একটা খেজুরের দাবি মাফ করে দিলাম। তুমি যদি দ্বিতীয় আর একটা খেজুরের দাবি মাফ করাইতে চাও, তুমি যদি অন্য আর একটা খেজুরের ঋণ শোধ করতে চাও, আমার কাছে মাফ চাইলে চলবে না, তাড়াতাড়ি দৌড়ায় চইলা যাও মদিনার বাজারে। মদিনার অমুক মার্কেটে যাইয়া, মদিনার সেই মার্কেটে গিয়া অমুক নামের একটা দোকান দেখবা, ওইটা আমার আপন আর এক ভাইয়ের দোকান, তার কাছে গিয়া আর একটা খেজুরের জন্য তুমি মাফ চাও। আল্লাহর পাগল ইব্রাহিম দৌড়াইতে দৌড়াইতে আবার দিনের পর দিন সফর কইরা ইব্রাহিম ইবনে আদহাম আবার চইলা গেলেন মদিনার বাজারে। মদিনার বাজারে যাইয়া ইব্রাহিম ইবনে আদহাম সেই দোকানদারকে খুঁজে বের করলেন। দোকানদারকে খুঁজা ইব্রাহিম ইবনে আদহাম তার কাছেও মাফ চাইলেন, শুধুমাত্র একটা খেজুরের ঋণ শোধ করার জন্য। দোকানদার মাফ করে দিল, যাও যাও, তোমার মতো মানুষ তো আমি জীবনে দেখি নাই, মানুষ এত হারাম খায় কিন্তু চিন্তাও করে না, কল্পনাও করে না। তুমি শুধুমাত্র দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য মসজিদে আকসা থেকে হেঁটে হেঁটে মক্কায় এসেছো, আবার মক্কা থেকে হেঁটে হাঁটতে হাঁটতে মদিনায় চলে আসছো, যাও যাও যাও, মাফ করে দিলাম। আল্লাহর গোলাম ইব্রাহিম দুইটা খেজুরের ঋণ শোধ কইরা আবার যখন হাঁটতে হাঁটতে প্রায় দুই মাস সফর করে আবার মসজিদে আকসায় চলে আসছে। মসজিদে আকসায় আসার পর ইব্রাহিম ইবনে আদহাম মনে মনে একটা ভয় রয়ে গেছে, সেটা হলো আমি তো দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য মাফ নিয়ে নিছি, কিন্তু আমার আল্লাহ কি আমাকে মাফ করছে কিনা জানি না, আমার আল্লাহ কি আমার আমলগুলো কবুল করছে কিনা আমি জানি না। এই ভয়টা অন্তরে লইয়া আল্লাহর গোলাম ইব্রাহিম আবার মসজিদে আকসার ভিতরে নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়াইয়া তরতর করে ভয় ভীতি নিয়ে কাঁপতে কাঁপতে নামাজ পড়ে। এখন সবাই কানের ভিতরে আওয়াজ আসছে, দুইজন ফেরেশতার আওয়াজ। একজন আরেকজনকে বলে, ওই যে তাকা দেখ ইব্রাহিম, আল্লাহর এমন পাগল, আল্লাহর এমন আশিক ইব্রাহিম ইবনে আদহাম শুধুমাত্র দুইটা খেজুরের ঋণ শোধ করানোর জন্য হাঁটতে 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 মক্কায় চলে গিয়েছে, মক্কা থেকে হাঁটতে হাঁটতে আবার মদিনায় চলে গেছে, শুধুমাত্র দুইটা খেজুরের ঋণ শোধ করানোর জন্য। তারপরেও হারাম খাবার পেটে নিয়ে কবরে যাইতে চায় না। আমার আল্লাহ ইব্রাহিম ইবনে আদহামের উপরে এত খুশি হয়ে গেছে, ইব্রাহিম ইবনে আদহামকে আল্লাহ এত ভাবে এত উচ্চ মাকাম মর্যাদা দিয়া দিয়েছে। আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত যতগুলো আমল আসমানের নিচে ঝুলন্ত ছিল, ইব্রাহিম ইবনে আদহাম যতগুলো কদম হেঁটে হেঁটে মক্কা মদিনায় সফর করেছে, ওই আমলগুলো আল্লাহ ওই কদমে কদমে গুণ দিয়া বাড়াইয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আল্লাহ আসমানে তুলে নিয়েছে। আল্লাহু আকবার।